শাড়ি পরার জন্য কত লড়াই করে নিলাম। বলা হয়েছিল যে সবাই সালোয়ার কামিজ পরে যাবে, আমি বললাম না।
নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে পাড়ি দিয়ে আমার অনেক অভ্যেসের পরিবর্তন হয়েছে, কিন্তু সকালবেলা পুজো দেওয়ার অভ্যেস যেন আমার মরার পরেও আমার মধ্যে আমার গোবিন্দ রাখে। ইংল্যান্ডে কিন্তু ফুলের প্রচণ্ড দাম, ফুলে যেন হাতই লাগানো যায় না। যাই হোক, আপনারা আবার ভাবছেন নাকি যে এই কুমড়ো ফুলগুলো তুলছি আমি ঠাকুর সেবা দেবো বলে? তাই সত্যি আমি কিন্তু আগে কোনোদিনও ভেবে দেখিনি। আজকে ভাবছি এই ফুলগুলোর কি দোষ বলুন? ওরা কি জানে যে ওরা কুমড়ো গাছে ফুটেছে বলে আমরা ওদেরকে খাবার জন্যে রেখেছি, আর টগর গাছে ফুটলে তাকে আবার আমরা কৃষ্ণ সেবার জন্যে রাখি। আমি কিন্তু এইসব খুব একটা মানি না। এই যেমন ধরুন, আমাদের উঠোনে ঘাসের ছোট্ট ছোট্ট সাদা সাদা হলুদ হলুদ ফুল ফোটে সিজন ওয়াইজ, আর সেই সব ফুলের নাম আমি একদম জানি না। সেগুলো ঘাস ফুল অনামিকার মতোই বলা চলে, তবুও সেই ফুলগুলো তুলেই আমি পুজো দেই। তাই কুমড়ো ফুল তো অনেক জানা ফুল, এইগুলো দিয়ে আমি পুজো দিতেই পারি। যাই হোক, আজকের এই ফুলগুলো কিন্তু আমি পুজো দেওয়ার জন্যে তুলছি না, এইগুলো এখন প্লাস্টিক ভরে রেখে দেব, পরে যেদিন টাইম হবে সেদিন আমি পাকোড়া বানিয়ে পেটে চালান দেব। কদিন হলো আমি অফিসের কাজে এতটাই বিজি হয়ে পড়েছি যে ঘরের কোনো কিছুই ঠিকভাবে দেখে উঠতে পারছি না। আজকেও আমার অফিস আছে। সকালবেলা এখন পুজো আচা সেরে এখন এসছি ব্রেকফাস্ট করতে, আর এসেই দেখছি 3-4 দিন আগেকার সেই যে আনারসগুলো কাটা ছিল সেইগুলো দেখুন কেমন নষ্ট হয়ে যাচ্ছে। অগত্যা এই আঙুরগুলো দিয়েই ব্রেকফাস্ট করতে হবে। ইংল্যান্ডে কিন্তু যেটুক ফসল ফলার সেটা এই গ্রীষ্মকালেই ফলে, আর যেহেতু এখন ইংল্যান্ডে গ্রীষ্মকাল, তাই কি দারুণ দেখুন কতগুলো শস্যে হয়ে রয়েছে রাস্তার ধারে। আসলে ইংল্যান্ড সহ সমস্ত ঠান্ডার দেশে ঠান্ডার সময় এতটা বেশি ঠান্ডা পড়ে যে তখন ফসল ফলানো সম্ভব নয়।
সর্ষে ফুলগুলোর সাথে সাথে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা এখন দেখাবো, মানে সর্ষে ফুলগুলো তো কি দারুণ হয়ে রয়েছে, এত সুন্দর। আর এত সুন্দর সর্ষে ফুলের সাথে যেটা আরো সুন্দর ব্যাপার সেইটা দেখাই।
এগুলো হলো ব্ল্যাকবেরি। ইংল্যান্ডের শপিং মলে যেসব ব্ল্যাকবেরিগুলো কিনতে পাওয়া যায় তার সাইজ এর থেকে একটু বড়, আর এইগুলো হচ্ছে জংলি ব্ল্যাকবেরি। তার মানে কিন্তু এরম নয় যে এই ব্ল্যাকবেরিগুলো খাওয়া যায় না। প্রথমবার যখন আমি ইংল্যান্ডে এসে এই ব্ল্যাকবেরিগুলো দেখেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো এগুলো খাওয়া যায় না, কিন্তু আমি কিছুদিন আগে আমার অফিসের সামনে এক ভদ্রমহিলাকে দেখি টিফিন বক্সে করে সে এই ব্ল্যাকবেরিগুলো তুলে নিয়ে যাচ্ছে।
আমি তাকে জিজ্ঞেস করতেই জানতে পারলাম যেগুলো ধুয়ে নিলেই খাওয়া যায়। আমিও তারপর থেকে যতবার এখান থেকে অফিসে যাই, আমি এক মুঠ করে তুলে নিয়ে অফিসে গিয়ে সেটা ধুয়ে টপাটপ খেয়ে নিই। আমার মনে আছে যেদিন আমি প্রথম আমার বরকে বলেছিলাম যে জানো, আমি না এই জঙ্গল থেকে ব্ল্যাকবেরি তুলে অফিসে বসে সেটা ধুয়ে ধুয়ে খাই, আমার বর আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি ওকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, দেখো আমি বেঁচে আছি, এখনও কিন্তু মরে যাইনি। আপনারাই দেখে বলুন, এত সুন্দর দারুণ টসটসে রসে ভরা ব্ল্যাকবেরিগুলো খেয়ে কি কেউ মারা যায়? খেতেও কিন্তু দারুণ মিষ্টি, একদম যেমন বাজারে বিক্রি হয় তেমনি খেতে। আসলে এখানকার গাছপালা আমার জন্যে একদম নতুন, আমি বুঝতে পারি না কোন ফলটা খাওয়া উচিত আর কোনটা উচিত নয়। আমার বরকে জিজ্ঞেস করলেও সে কিছুই বলতে পারে না। আসলে একটা জিনিস দেখেছি, ইংল্যান্ডের মানুষদের সাথে নেচারের কোনো পরিচিতি নেই বললেই চলে। একটা উদাহরণ দেই, যেমন এখানে যদি কোনো আম গাছ হয় আর আমি আমটাকে দেখিয়ে বলি আমার শ্বশুরবাড়ির লোকদেরকে যে দেখো ওটা কিন্তু আম গাছ, ওটা ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, আমার শ্বশুরবাড়ির লোক বলবে না না না, ওটা বিষফল, ওটা খেতে নেই, ওটা খেলেই মারা যাবে। আর ওইটাই যদি প্যাকিং করে এদেরকে আমি এনে দিই, তখনই এরা টপাটপ খেতে শুরু করবে। আচ্ছা, দূরে ওই কালো গাছটা দেখতে পাচ্ছেন? ওটা কিন্তু কালো নয়, ডিপ পার্পেল কালারের। ওর পাতায় রয়েছে অ্যান্থোসায়ানিন, তার জন্যেই দেখতে ওরকম কালো। আমি কিন্তু এখন অফিস যাচ্ছি, সকাল এখন 8:30। এখান থেকে প্রায় 15 মিনিট মতো হেঁটে গিয়েই আমার অফিস। আমার বর আজ এখানেই আমাকে ড্রপ করে দিয়েছে। আর রাস্তার দুধারে যা জিনিস দেখছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। ওই আগের ঝাড়িটা থেকে কিন্তু দু মুঠো ব্ল্যাকবেরি আমি নিজের পকেটে পুরে নিয়েছি, আর সেটাই খেতে খেতে চলে এসেছি আমি এখন এই ক্যানালের সামনে। আর এই ক্যানালে প্রচুর পাতিহাঁস পাওয়া যায় জানেন? আপনারা তো জানেনই আমার ছোটবেলা গ্রামে কেটেছে, কাষ্টডাঙ্গা। আর আমি যেখানটায় প্রাইমারি স্কুলে যেতাম সেই জায়গাটার নাম ছিল সাহেববাড়ি। আমাদের স্কুলের সামনেই না একটা জায়গায় বড় একটা কুল গাছ ছিল, আর তার নিচে ছাইয়ের ঢিপি থাকতো, আর সেখানেই থাকতো প্রচুর রাজহাঁস। আমরা কখনো কখনো ওই কুল কুড়াতে গিয়ে প্রচুর ডিম পেতাম। আমার না সেই সব কথা খুব মনে পড়ে। আজকেও যখন পাতিহাঁসগুলোকে দেখছিলাম আমার তাই সেই কথাই মনে পড়ছিল। আর বারবার যতবার আমি এই পাতিহাঁস বা রাজহাঁসকে দেখি আমার মনে হয় তাদেরকে একবার জিজ্ঞেস করি, এই তোরা ডিম কোথায় পেরেছিস রে? আসলে আমার ওই ছোট্টবেলাটার কথা বারবার মনে পড়ে যায়।
লাস্ট 3 দিনে আমাদের বাড়িতে দুখানা পার্টি হলো। আসলে আমার বর এতটাই নরম আর আমার শাশুড়ি এতটাই শক্ত যে আমার শাশুড়ির আশকারাতে সবাই নাক গলাতে সাহস পায়। সবার কিন্তু বাড়ি আছে, তারপরেও আমার বাড়িতেই সমস্ত কিছু। যাই হোক, আজকে অফিস শেষ করে যাব আমার ননদের বাড়ির একটা অনুষ্ঠানে, আর সেখানে যেতে গিয়েই বাড়িতে এখন একটা কুরুক্ষেত্র চলছে। সেই গল্প তো শেয়ার করবই, তার আগে দেখাবো আপনাদের যে ইংল্যান্ডে গরমের সময় মানুষ এত অসুস্থ কেন হয়ে পড়ে। আসলে এই গাছগুলোর জন্য। গাছটার নাম হলো স্পিয়ার থিসাল। ইংল্যান্ডে প্রচুর পাওয়া যায় এই জাতীয় গাছ। এগুলো কাঁটাযুক্ত ছোট ছোট আগাছাই বলা চলে। এই গাছে ফুল হয়, ফুলগুলো মরে যেতেই দানা বেরিয়ে আসে, আর সেই দানায় থাকে তুলো। তুলোগুলো হাওয়াতে উড়ে যায় বংশ বিস্তারের জন্যে, আর উড়ে যাওয়ার সময়েই মানুষের নাকে মুখে চোখে এসে পড়ে, আর তার থেকে মানুষের প্রচণ্ড হাঁচি, কাশি, সর্দি, জ্বর, অনেককে আবার হসপিটালেও ভর্তি করতে হয়। আর এইগুলোকে বলা হয় হেই ফিভার।
শাড়ি পরার জন্য কত লড়াই করে নিলাম। আজকে আমরা যাচ্ছি আমার ছোট ননদের বড় মেয়ের হবু শ্বশুরবাড়ি, ফাইনাল কথাবার্তা বলতে। তো সেইখানটা বলা হয়েছিল যে সবাই সালোয়ার কামিজ পরে যাবে। আমি বললাম না, একদমই নয়, সবাই সালোয়ার কামিজ পরে যায় যাক, আমি শাড়ি পরে যাব। তো তাই নিয়ে একটুখানি মনোমালিন্যও হচ্ছিল সমস্ত কিছুতে। তারপর ফাইনালি আমি বললাম না, তবে আমি যাবই না, এবার দেখে নাও তোমরা কি করবে। তো তারপরে আমি শাড়িই পরে যাচ্ছি, যে যাই বলে বলুক। আর যাদের বাড়িতে বিয়ে হচ্ছে তারা হচ্ছে গুজরাটি। তো আমি বললাম তোমরা পাঞ্জাবি দেখাতে চাইছো সবাইকে সালোয়ার কামিজ পরে, যাদের বাড়িতে যাচ্ছি তারা তো সবাই গুজরাটি, তারা তো সবাই শাড়িতে থাকবে। যাই হোক, তো এই যে হচ্ছে আমার ব্লু কালারের শাড়ি, আমি গোল্ডেন কালারের ব্লাউজের সাথে না ম্যাচ করেছি। কিছুই না, একদম পুরো সিম্পল। চুলটা ভাবছি একটুখানি সামনে দিয়ে একটুখানি কার্ল করে ছেড়ে দেবো। ও চলে এসছে কল আমার ননদের, বড় ননদের, তাড়াতাড়ি রেডি হয়নি। বরটা আমার যে কত বাজে, ঠিক যখন হচ্ছে আমাদের কোথাও যাওয়ার দরকার হবে ঠিক তখন ওর 11th of the মোমেন্টে সব কিছু মনে হয়। ঠিক বেরোবে, গায়ে জামাটা পরে বলে কি হ্যাঁ প্রেস করা নেই, এখন আমাকে দিয়ে প্রেস করাচ্ছে। আর ওর চোটে আমার আজকে চুলটা করা হবে না, যেরম চুল রয়েছে সেরম করেই আমায় যেতে হবে। হুম হুম হুম। এটা আমার মিস্টার, আর এই যে আমি।
আর আজকে কেমন দিন, ভীষণ হারি আমরা। কোথাও যাওয়ার সময় আমার বর এত তাড়াহুড়ো করে না, বাইরে এত রোদ্দুর, পুরো আমার কিন্তু মুখগুলো লাল টমেটো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা নিতে এসেছি হচ্ছে সাগানের কার্ড, মানে এখানটায় যে কোথাও গেলে সাগান দিতে হয়, মানে আমরা আজকে প্রথমবার যাচ্ছি, তো ওদেরকে আশীর্বাদ কি যে আমি জানি না, আমি তো প্রথম, মানে আমি ঠিক কালচার এরম পারফেক্টলি এরম বলতে পারবো না, তবে আমি যা কথাবার্তায় বুঝেছি যে সাগান মানে আজকে ফাইনাল কথা। আর আজকে কিন্তু আমরা সবাই আলাদা আলাদা গাড়ি নিচ্ছি না, আমরা কিন্তু বড় বড় গাড়ি যেগুলো আছে সেইগুলো আমরা ভরে ভরে যাব। তো ছোট গাড়ি, আমাদের যেহেতু ছোট গাড়ি, আমরা ছোট গাড়ি ছেড়ে দেবো। আর আমার ননদদের, দুই ননদদের ওদের বড় বড় ভ্যানের মতন বড় বড় গাড়ি আছে, তো ওই গাড়িগুলোতে আমরা আজকে যাবো। মানে ছটা ছটা সিট, আটটা সিট, আটটা সিটেরও গাড়ি আছে একটা, সেই 8টা সিটের গাড়িতে আমরা যাবো আজকে। দারুণ মজা হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওখানকার ভিডিও আমি বানাতে পারবো না, কারণ এখানটা আপনার আগেও বলেছি এরা সবাই ভীষণ একটু প্রাইভেসি মেনটেন করে আর কি, প্রাইভেট প্রাইভেট ব্যাপার। কিন্তু রাস্তাঘাট সমস্ত কিছুই দেখাবো আপনাদেরকে।
You didn't have any. Do you know where they are in the house?
এই দোকানেও আমরা কার্ড খুঁজে পেলাম না, তাই সামনে এগিয়ে যাচ্ছি আর একটা দোকানে, যদি সেখানে পাওয়া যায়। আমার বর আমায় জিজ্ঞেস করলো, বাড়িতে অনেকগুলো কার্ড রাখা ছিল, তুমি কি জানো সেগুলো কোথায়? আমার শুনে সত্যিই হাসি পেল। আমি না কিচেনে গেলেও আমার শাশুড়ি আমার পেছনে দাঁড়িয়ে থাকে, আর আমি সত্যিই কি করে জানবো বলুন?
সেই কার্ড নিয়ে কিন্তু এখন খুব মুশকিল। আমাদের বাড়ির ওই পাশটায় একটা মরিসন্স ছিল, সেইটাই গেছিলাম, সেখানেও কার্ড পাইনি। আমাদের বাড়ির সামনে একটা দোকান ছিল, এমনি একটা কেরলিয়ান শপ, সেই শপটায় গেছিলাম, সেখানেও পাওয়া যায়নি। এখন আমরা টেস্কোতে এসেছি, দেখা যাক এইখানটায় সে কার্ড পাওয়া যায় কিনা।
কার্ড আমরা সত্যিই পাইনি, কোনো দোকানেই পেলাম না। অবশেষে ছোট ননদের বাড়ির থেকে একটা কার্ড ধার করে নিয়ে আমরা এখন ওখানেই গাড়ি পার্ক করে চলেছি এখন হবু জামাই বাড়িতে। ঠাকুর চাইলে এই চার হাত কিছুদিনের মধ্যেই এক হবে। আসলে যখন আশীর্বাদের ডেট পড়েছে তখন আমি থাকবো ইন্ডিয়াতে, কিন্তু বিয়েটা আমি আবার কাটাতে পারবো। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ এখানেই রাখবো। আর যেতে যেতে সেই একই রিকোয়েস্ট, আমার ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আর হ্যাঁ, উপরের বেল বাটনটা চেপে দিতে যেন একদম ভুলবেন না। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.